সংবাদে সবাইকে আমি সংবাদ বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব শেখ মুজিব ইস ডেথ পনেরো আগস্টে কি ঘটেছিল ইলিয়াসের লাইভে জানালেন রাশেদ চৌধুরী এরপর জানাব রাজধানীর চারশো বত্রিশ স্থানে ছিনতাইয়ের হটস্পট পুলিশের খাতায় নয়শো উনআশি জন ছিনতাইকারী সক্রিয় রাত দশটা থেকে ভোর পর্যন্ত এসব স্পটে ছিনতাইকারীদের দখলে থাকে জানাব যশোরের ছাত্রদল নেতার মর্মান্তিক মৃত্যু যশোরের ঝিকরগাছা উপজেলায় প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে সাকিব হোসেন সাতাশ নামে এক ছাত্রদল নেতার মর্মান্তিক মৃত্যু হয়েছে এই ঘটনায় আহত হয়েছে আরও একজন জানাব হাসপাতাল থেকে সতেরো দিন পর ছেলের বাসায় ফিরছেন খালেদা জিয়া বাসায় ফিরেছেন যুক্তরাজ্যে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপার্সন বেগম খালেদা জিয়া দীর্ঘ সতেরো দিন চিকিৎসা নিয়ে তার স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হয় আপাতত তাকে বাসা থেকে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছে ডাক্তাররা শুক্রবার চব্বিশে জানুয়ারি লন্ডনে স্থানীয় সময় রাত নয়টায় বাংলাদেশি সময় রাত সাড়ে তিনটায় খালেদা জিয়াকে তারেক রহমানের বাসায় নিয়ে যাওয়া হয় এদিকে আজ দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ডের চার দিনের সফর শেষে শনিবার পঁচিশে জানুয়ারি দেশে ফিরছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ প্রধান জানিয়েছে সুইজারল্যান্ডের দাবসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভা এবং অন্যান্য উচ্চ পর্যায়ের পার্শ্ব ইভেন্টের সময় কমপক্ষে সাতচল্লিশটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডব্লিউইউএফ এর চলাকালীন খুব ব্যস্ত দিন কাটিয়েছেন এবং তিনি বেশ কয়েকজন সরকার প্রধান রাষ্ট্রপ্রধান ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেছেন এবং সর্বশেষ জানাব ট্রাম্প প্রশাসনের সঙ্গে বৃহৎ এলএনজি চুক্তি বাংলাদেশের বছরে পঞ্চাশ লক্ষ টন কিনবে বাংলাদেশ বাংলাদেশের সরকার যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক আর্জেন্ট এলএনজির সঙ্গে একটি বড় এলএনজি সরবরাহ চুক্তি করেছে চুক্তির আওতায় বাংলাদেশ বছরে পাঁচ মিলিয়ন টন বা পঞ্চাশ লক্ষ টন তরলীকৃত প্রাকৃতিক এলএনজি গ্যাস কিনবে ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের সঙ্গে ট্রাম্প প্রশাসনের এটি বড় চুক্তি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত শেখ মুজিব ইজ ডেথ পনেরো আগস্ট কি ঘটেছিল ইলিয়াসের লাইভে জানালেন রাশেদ চৌধুরী সেদিন সকাল থেকে রেডিওতে ঘোষণা হচ্ছিল শেখ মুজিব ইজ ডেথ কীভাবে ঘটেছিল এই ঘটনা বিস্তারিত জানালেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম এ রাশেদ চৌধুরী প্রতীক শুক্রবার চব্বিশে জানুয়ারি রাতে আপনারা দেখেছেন বিশেষ আলোচনা অনুষ্ঠান অতিথি বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী শিরো শিরোনামে ইলিয়াস হোসেনের লাইভে যুক্ত হন সাবেক এই সামরিক কর্মকর্তা সাংবাদিক ইলিয়াস হোসেনের নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত আলোচনা অনুষ্ঠানটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এই আলোচনায় রাশেদ চৌধুরী জানান কিভাবে তিনি শেখ মুজিব হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন শুরুতেই পাকিস্তানের চাকরি থেকেও রাশেদ চৌধুরী কিভাবে মুক্তিযুদ্ধে এসেছিলেন জানতে চাইলে তিনি বলেছেন পাকিস্তানে থাকা অবস্থা অবস্থায় তিনি কি হচ্ছে জানতেন না শুরুতে পাকিস্তান পন্থী থাকলেও মে মাসে বিদেশ থেকে গোপনে পাঠানো কিছু পেপার ক্লিপিং পেলাম বিখ্যাত ইন্টারন্যাশনাল পেপার ক্লিপিং ছিল ওই খবরগুলো দেখে আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল আমি কয়েকদিন ঘুমাতে পারিনি তখন আমার মধ্য বিরাট পরিবর্তন এলো আমি সিদ্ধান্ত নিলাম আমি এই দেশে থাকতে পারি না আমাকে যেতে হবে দেশে এরপর কয়েকটা অ্যাটেম্প নিয়েছি মনে হচ্ছিল আমি একটা প্লেন দিয়ে চলে যেতে পারি সে দিও যার চিন্তা করি নানাভাবে চেষ্টার পর একদিন জিপ চালিয়ে বর্ডার ক্রস করে ভারতে চলে আসতে সক্ষম হই জিয়াউর রহমান যুদ্ধের সময় দেখেছেন কিনা ইলিয়াসের প্রশ্নের উত্তরে রাশেদ চৌধুরী বলেছেন জিয়াউর রহমানকে আমি যুদ্ধের সময় দেখেছি আমি জিয়াউর রহমানের ফোর্সে ছিলাম কেউ যদি বলে যে উনি যুদ্ধ করেননি উনি পাকিস্তানের পক্ষে ছিলেন পাগল ছাড়া এগুলো কেউ বিশ্বাস করবে না অর্থাৎ তিনি শেখ হাসিনাকে ইঙ্গিত করে বলেছেন যে শেখ হাসিনা মাঝে মধ্যেই বলতো যে জিয়াউর রহমান নাকি যুদ্ধ করে নাই বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী বলেন পনেরো আগস্টের পুরো অপারেশনের দায়িত্ব ছিল ফারুক আর রশিদের দায়িত্ব ছিল পলিটিক্যাল এলিমেন্টদের সঙ্গত করা নিয়ে আসা ফারুক কয়েকটা টার্গেট সিলেক্ট করল যেমন শেখ মুজিবের বাসা সেনিয়াবাদের বাসা রেডিও স্টেশন শেখ মনিরের বাসা ফারুক শেখ মুজিবের বাসায় দায়িত্ব দিতে চেয়েছিল মেজর ডালিমকে কিন্তু সে অপারগতা প্রকাশ করল পরে মেজর বজরুল হুদাকে দায়িত্ব দিতে সে রাজি হল হুদার সঙ্গে আরও দুইজন অফিসারকে দেয়া হল ডালিমকে সেরনিয়াবাদের বাসার আশপাশে এবং রেডিও স্টেশনের দায়িত্ব দেওয়া হলো আমার দায়িত্ব ছিল রেডিও স্টেশনে ডালিমের আন্ডারে প্রত্যেকটা আলাদা টার্গেট বলা আছে এ সময় তিনি বলেছেন আমি ভোরের দিকে রেডিও স্টেশনের টেক ওভার করলাম আমার দায়িত্ব ছিল ওই ভাষণ দেওয়ার জন্য রেডি করা সাড়ে ছয়টার দিকে ডালিম আসলো আমাকে খুঁজলো এসে আমাকে জোরে ধরে বলল উই হ্যাভ ডান ইট সে ডালিমের স্টেটমেন্ট রেকর্ড করে প্রচার করা হয় এটাই বারবার চলতে থাকে যে মেজর ডালিম বলছি শেখ মুজিবকে হত্যা করা হয়েছে এই বিষয়গুলোই মেজর রাশেদ চৌধুরী সাংবাদিক ইলিয়াসের লাইভে এসে বিস্তারিত জাতির সামনে প্রকাশ করেছে রাজধানী চারশো বত্রিশ স্থানে ছিনতাইয়ের হটস্পট কামরঙ্গের চরে ইতি মালিক সজল রাজবংশী বৃহস্পতিবার রাত দশটার দিকে দোকান বন্ধ করে মোটরসাইকেল নিয়ে বাসায় ফিরছিলেন প্রতিমধ্য সেকশন এলাকায় পৌঁছেলে একাধিক মোটরসাইকেলে সাত থেকে আটজন এসে সজলের মোটরসাইকেলের গতিরোধ করে এবং তার বা পায়ের হাঁটুতে গুলি করে পরে তারা সজলের কাঁধে থাকা স্বর্ণের ব্যক্তি সিনে নিয়ে যায় আহত সজলের দাবি তার ব্যাগে পঞ্চাশ দেশ ভরি স্বর্ণলঙ্কার এবং সাড়ে তিন লক্ষ টাকা ছিল কামরঙ্গেশ্বর থানার ওসি সি ইসলাম বলেন এই ঘটনায় ভিকটিমের ভাই অজয় রাজবংশী বাদী হয়ে একটি ডাকাতির মামলা করেছে দোকানে তিনজন কর্মচারী ছিল আমরা ঘটনাস্থলের আশপাশ থেকে সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ উদ্ধার করে পর্যবেক্ষণ করছি বর্ধিত নজরদারি এবং বিশেষ অভিযানের মধ্য রাজধানীর সড়কে রাতের বেলায় বেড়েছে ছিনতাইকারী আতঙ্ক সম্পত্তি অপরাধের পরিসংখ্যান থেকে বলা যাচ্ছে যে চিন্তায়ের ঘটনা আশঙ্কাজনক বেড়েছে এর মধ্যে রাজধানীর মোহাম্মদপুর মিরপুর যাত্রাবাড়ি মুগদা সবুজবাগ হাজারিবাগ ধানমন্ডি রামপুরা বাড্ডা থানা এলাকায় চিন্তায়ের ঘটনা বেশি ঘটছে পুলিশ বলছে চিন্তায়ের ঘটনা ঘটলেও বা যখন কেউ হাতে নাতে ধরা পড়ে তখন তা দ্রুত বিচার আইনে ওই ঘটনা রেকর্ড করে তবে পাঁচজনের কম লোক ছিনতাই বা ডাকাতির ঘটনায় জড়িত থাকলে তখন পেনালকোডের অধীনে মামলা হয় এসব মামলাকে পুলিশ ডাকাতি দস্যুতা মামলা বলে থাকে কামরঙ্গিৎচরে স্বর্ণলঙ্কার ছিনতাইয়ের ঘটনায় ডাকাতির মামলা দায়ের করা হয়েছে পুলিশের সদর দপ্তর ক্রাইম ডেটাবেস অনুযায়ী গত বছরের ডিসেম্বরে সারাদেশে মোট একশো ডাকাতির মামলা করা হয়েছিল যা নভেম্বরে ছিল একশো তেত্রিশটি সালের এই মামলা সংখ্যায় এক হাজার দুইশো থেকে বেড়ে এক হাজার চারশো বারোটিতে দাঁড়িয়েছে পুলিশের কর্মকর্তারা মনে করেন সিনতার প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি কারণ অনেকে সব ঘটনায় মামলা করেন না তালিকায় উঠে এসেছে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় সবচেয়ে বেশি চিন্তায়ের ঘটনা ঘটে এ মামলায় দুইশো পাঁচজন সঙ্গে সক্রিয়ভাবে জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এছাড়াও মোহাম্মদপুরের সবচেয়ে বেশি একশো আটটি ছিনতাইয়ের স্পট রয়েছে পুলিশ সূত্র থেকে জানা গেছে উত্তরা মিরপুর শাহলি আবদুল্লাপুর এবং বিমানবন্দর এলাকায় চিন্তার ঘটনা বেড়ে গেছে আবদুল্লাপুর থেকে বিমানবন্দর পর্যন্ত ব্যস্ততম সড়কে প্রতি রাতে ঘটনা ঘটছে এক কখনো প্রকাশ্যে বা কখনো দিবালোকে ছিনতাইকারীরা ব্যক্তিগত গাড়ি এবং বাসে যাত্রীদের কাছ থেকে মোবাইল ফোন ও স্বর্ণলঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে যায় পাঁচই আগস্টের পরিবর্তিত পরিস্থিতির পর সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত রাজধানীর বিশেষ অভিযান চালায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ডিএমপি সূত্র থেকে জানা গেছে অভিযান চলাকালী চিন্তায়ের ঘটনায় জড়িত আটশো চৌষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে এর মধ্যে সেপ্টেম্বরে তেইশ জন অক্টোবরে একানব্বই জন নভেম্বরে একশো জন এবং ডিসেম্বরে এই সংখ্যা ছিল পাঁচশো জন যশোরে ছাত্রদল নেতার মর্মান্তিক মৃত্যু যশোরের উপজেলা প্রাইভেট নিয়ন্ত্রণ হারিয়ে ছাত্রদল ভয়ানক মৃত্যু হয়েছে নিহত জেলা ছাত্রদলের সম্পাদক মোবারকপুর গ্রামের বাসিন্দা ছিলেন এই ঘটনায় আহত হয়েছে ফাইম বিশ্বাস ছাব্বিশ নামে এক যুবক তিনি যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায় নিহত সাকিব ফাইম প্রাইভেট কারে যশোর থেকে ঝিকরগাছায় যাচ্ছিলেন প্রতিমধ্য জিকরগাছা উপজেলার কীর্তিপুর মোড়ে পৌঁছলে তাদের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে মৃত্যু হয়েছে